হঠাৎ করে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ্জামান হুঁশিয়ারিমূলক একটা বক্তব্য উনি পেশ করেছেন। এই ধরনের কথা আমরা গত 7 মাসে আমরা কখনোই শুনি নাই। কেন জানি মনে হচ্ছিল যে উনি ঘুমায়ছিলেন, হঠাৎ করে ঘুম ভেঙে উনি দেখলেন যে বাংলাদেশে তো অনেক কিছু ঘটে গেছে, যেটা হয়তো উনি ইচ্ছা করলে হয়তো নিয়ন্ত্রণ করতে পারতেন। তো ঘুমায় যেহেতু ছিলেন, অতএব সেটা নিয়ন্ত্রণ করা যায় নাই। এখন যেহেতু হঠাৎ ঘুম ভেঙে গেছে, চোখ মেলে তাকিয়ে উনি দেখলেন যে দেশ ও জাতির অনেক ক্ষতি হয়ে গেছে, অতএব দেশকে রক্ষা এবং উদ্ধার কল্পে উনি একটা হুঁশিয়ারি বাণী উচ্চারণ করলেন। যেহেতু দেশের সেনাবাহিনী প্রধান, তার নেতৃত্বে সেনাবাহিনী চলে, অতএব উনি মনে করলেন যে উনি যদি সতর্কবাণী বা হুঁশিয়ারি উচ্চারণ করেন তাহলে মনে হয় যে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে কি তাই? ওনার এই ঘুম ভাঙতে এত দেরি কেন হলো? সেই 5 অগাস্ট উনি নিজেই তো বলছিলেন, দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ উনি বলছিলেন না যে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে আমরা সদা সতর্ক থাকবো, আমি দেশের দায় দায়িত্ব বুঝে নিলাম। তো বুঝে নেওয়ার পরে উনি যদি ঘুমাতে চলে যান আর দীর্ঘ 7 মাস উনি যদি ঘুমিয়ে থাকেন, তাহলে উনি দেশের জানমাল এবং নিরাপত্তা কিভাবে রক্ষা করলেন? এটা তো আমাদের মনে দারুণ প্রশ্নের জবাব দেয় যে গত এই যে 6.5 মাস ধরে বাংলাদেশে যে প্রচণ্ড তাণ্ডব চলল, জ্বালাও পোড়াও ভাঙচুর, তারপরে কি ওই গণপিটুনি দিয়ে হত্যা, এমন কি খোদ এই বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে 32 নম্বর বাড়ি, যেটা বিখ্যাত বাড়ি, যে বাড়িটা হচ্ছে বাংলাদেশের আসলে পরিচয়, ওই বাড়িটা ভেঙ্গে চুরে একেবারে ঘোষণা দিয়ে খান খান করে সেখানে দাউ দাউ করে আগুন জ্বলল। সেনাবাহিনী প্রধান কি উনি জানতেন না, এবং ওনার তো ওই দেখলাম যে সেনাবাহিনীর কিছু লোকজন তারা কিন্তু ওই জায়গায় গেছিল এবং গিয়ে দেখে শুনে ফিরে চলে গেল। মনে হলো যে তারা মনে হয় যে আরও ওই যারা নাকি ওখানে ভাঙচুর করতে গেছিলো তাদেরকে আরও উৎসাহ দিয়ে চলে আসলো। তো সেনাবাহিনী প্রধানের নজরে কি এটা যায় না, না কি তখন ওনার ঘুম ভাঙে নাই, কোনটা আমরা কিন্তু কিছু বুঝতে পারি নাই। তো যাই হোক, অবশেষে ওনার ঘুম যখন ভাঙছে, উনি যখন টের পেয়েছেন যে বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেছে, তো তখন উনি ব্যবস্থা নেবেন বলে হয়তো গা ঝাড়া দিচ্ছেন, ভালো কথা। উনি বললেন কি যে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করার কারণে দেশে যে সমস্ত দুষ্কৃতকারী তারা সুযোগ পেয়ে গেছে। তো উনি আসলে এটা কি, কারা কার বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছে? আমরা তো দেখি যে কাদা ছোড়াছুড়ি খালি একতরফা, ওই যে বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা, এবং একই সাথে ওই যে বিএনপি জামাত সারাক্ষণ খালি ওই আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর তিরস্কার উচ্চারণ করছেন। ফ্যাসিস্ট সরকার দেশকে ধ্বংস করে দিয়ে চলে গেছে, অমুক সমুক এইগুলোই। আর যেখানে আওয়ামী লীগের লোকজনদেরকে পাচ্ছে এখনও পিটাচ্ছে। তারপরে ওই যে ডেভিল হান্ট, অপারেশন ডেভিল হান্ট, যেটা নাকি ভয়ঙ্কর রকমভাবে আমার কাছে যেটা মনে হয় যে পৃথিবীতে এই ধরনের বন্য কোনো বিধান বা বন্য কোনো প্রজেক্ট পৃথিবীর কোনো দেশে গ্রহণ করা হয়েছে কিনা, কি ভয়ঙ্কর অবস্থা। অপারেশন ডেভিল হান্ট, অর্থাৎ এখানে কি করা হচ্ছে, শয়তান শিকারের অপারেশন। এটা কোন ধরনের কথা? মানুষকে এরা শয়তান হিসাবে আখ্যায়িত করছে। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা সব ফেরেশতা, আর এদের সাথে তাল মিলাবে না যারা, অর্থাৎ এদের ব্যাপারে যারা কোনো প্রতিবাদ করবে বা কোনো আলোচনা সমালোচনা করবে এদের কর্মকাণ্ডের, তারা সব শয়তান। চিন্তা করে দেখেন, ধর্মীয়ভাবেও যদি এটা ব্যাখ্যা করা যায় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি জঘন্য অপরাধ করছে না, যে কিছু মানুষদেরকে শয়তান উপাধি দিয়ে তাদেরকে হান্ট করবে, শিকার করবে। হান্ট মানে কি খেয়াল করবেন যে এটা কিন্তু হান্ট মানে শিকার, অর্থাৎ শিকার কি ওই বনে জঙ্গলে মানুষ বাঘে শিকার করে, তাই না? অথবা গুলি দিয়ে পাখিটা কি এগুলো শিকার করে, অথবা পাগলা কুত্তা অনেক সময় রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষ কামড়ায়, তো তাদেরকে কি করে অনেক ক্ষেত্রে শিকার করে, হয় গুলি দিয়ে শিকার করে, নাহলে লাঠি দিয়ে পিটায় মারে, এরকমই তো। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নিজেদেরকে ফেরেশতা হিসেবে ডিক্লারেশন দিয়ে তারা এই যে মানে বাংলাদেশের কিছু মানুষদেরকে শয়তান হিসেবে আখ্যায়িত করে কি গুলি দিয়ে মারবে, বিষয়টা কি? এই অপারেশনের অধীনে এরা যদি গুলি দিয়ে মারে সেটাও কিন্তু বৈধ, কারণ তাদের অপারেশনের নামটাই তো ডেভিল হান্ট, শয়তান শিকার করবে। এবং সেই শয়তান শিকার করার যে যৌথ বাহিনী, তো ওই যৌথ বাহিনীতে তো সেনাবাহিনীর লোকজনও আছে নাকি? মিস্টার ওয়াকার উজ্জামান, আপনি এইটার বাংলাদেশে অতীতে আমরা বিভিন্ন রকম ওই যে সন্ত্রাসী বদমাশ ধরার জন্য নানা রকম প্রজেক্ট করা হয়েছে আমরা জানি, কিন্তু এরকম জঘন্য প্রজেক্ট তো কখনো করা হয় না, যার নাম দিয়েই প্রমাণিত হয় যে বাংলাদেশ একটা অসভ্য দেশে পরিণত হয়ে গেছে। কিছু মানুষকে শয়তান আখ্যায়িত করে তাদেরকে শিকার করার জন্য গুলি বন্দুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তার মানে কি বাংলাদেশ আর সভ্য নাই? আর এই ওয়াকারুজ্জামান সহ অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন সবাই কি ফিরিস্তা? ভালো কথা, তারা যে ফিরিস্তা, কিন্তু সেই ফিরিস্তারাও তো বাংলাদেশকে এ পর্যন্ত তো সুন্দর সুস্থ রাখে নাই। এই যে ডক্টর, এই যে এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, আপনি তো 5 আগস্ট বলছিলেন দেশের মানুষকে শান্তিতে রাখবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি স্বাভাবিক রাখবেন। তো এই যে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে বিভিন্ন জায়গায় গিয়ে মব জাস্টিস করলো, ভাঙচুর করলো, বিভিন্ন জায়গায় আক্রমণ করলো, আপনার সেনাবাহিনীর লোকজন তো সেগুলো পাহারা দিয়েছে দেখলাম। এবং এই যে পরে অপারেশন ডেভিল হান্ট, সেটা কি? ওই যে মোজাম্মেল হকের বাড়িতে বর্ণ বৈষম্য বিরোধীরা গিয়ে আক্রমণ চালালো, ওখানকার লোকজনরা প্রতিরোধ করলো, অর্থাৎ আত্মরক্ষা করলো, তখন তারা খেপে গেল, তখন তাদেরকে অর্থাৎ তারা যাতে নিরাপদে গিয়ে বিভিন্ন জায়গায় আক্রমণ করে ভাঙচুর করতে পারে, সেইটা নিরাপদে করার জন্যে এটা অপারেশন ডেভিল হান্ট, তাই না? সাদা দৃষ্টিতে তাই না, যে কেউই তাই ভাববে না। এবং এরপরে এসে আপনি বলছেন যে এনাফ is enough, এখন এই বাকি যে কিছুদিন আছেন, অর্থাৎ আপনার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, ভালো কথা, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার ক্ষমতা নেওয়ার কোনো খায়েশ নেই। আর নিবে নিবা কী করে, আপনার খায়েশ থাকলেও তো আপনি নিতে পারবেন না। সেই ধরনের পরিস্থিতি কি এখন আছে নাকি? আপনি যদি চানও যে আমি ক্ষমতা নিব না, তাও আপনি নিতে পারবেন না, কারণ সেক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আপনি একঘরে হয়ে পড়ে যাবেন, দেশের অর্থনৈতিক ব্যবসার যে মানে ভেঙে পড়ছে সেইটা আরও ধসে পড়বে, বাংলাদেশ নিশ্চিত দুর্ভিক্ষ মহামারীর দিকে ধাবিত হবে। এবং আপনি ক্ষমতা নিলে তখন এই আপনার সেনাবাহিনীর ভিতর থেকেই ঝামেলা হবে, কারণ এরা তখন ফরেন মিশনে যাইতে পারবে না, তখন সেনাবাহিনীর মধ্যেই বিশৃঙ্খলা তৈরি হবে, এটা আমরা বুঝি না। আর আপনি যদি ক্ষমতা নেনও, এইটাকেই সেই ওই এরশাদের পিরিয়ডের মতো বা জিয়াউর রহমানের পিরিয়ডের মতো যে আপনি নিলেই মানে আন্তর্জাতিকভাবে আপনার স্বীকৃতি পাওয়া যাবে, এত সহজ নাকি? সেই যুগে তো আমরা এখন বসবাস করি না, তাই না? তো তারপর আপনি বলছেন আচ্ছা ঠিক আছে, আপনি ভালো মানুষ, আপনার হয়তো সুযোগ ছিল দেশের ক্ষমতা হাতে নেওয়ার, কিন্তু আসলে আপনি ক্ষমতা না নিয়েও তো দেশের হর্তাকর্তাই ছিলেন। আমরা কিন্তু আপনার দিকে তাকায় ছিলাম। আপনি যেদিন 5 আগস্ট যখন আপনি ভাষণ দিয়ে বলছিলেন যে দেশের জনগণকে আপনি শান্তিতে রাখবেন, শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, দেশের মানুষ কিন্তু আশান্বিত হয়েছিল এবং নিশ্চিত হয়েছিল যে না, তাহলে আর ঠিক নেই, ওই তাহলে আর অসুবিধা নাই। সেনাবাহিনী প্রধান যখন আমাদেরকে আশ্বস্ত করছে তখন আমরা নিশ্চিন্ত থাকতেই পারি। কিন্তু মানে এখানেই দেখা যায় যে দেশের জনগণ তাদেরকে আপনি আশাভঙ্গ করছেন। কারণ বাংলাদেশে এমনকি স্বাধীনতার পরেও এত অরাজকতা হয়নি। অরাজকতা বাংলাদেশে অতীতে বিভিন্ন সময় হয়েছে, এমনকি স্বাধীনতার পর পর যখন মানুষের হাতে হাতে অস্ত্রপাতি ছিল, ডাকাতি টাকাতি হতো, আমরা দেখতাম, কিন্তু এইরকমভাবে হতো না। অর্থাৎ ৭১ সালের পরবর্তী পরিস্থিতিও ম্লান হয়ে গেছে এই বিগত কয়েকদিনের, বিগত কয়েক মাসের ঘটনায়। ক্লিয়ার? কিন্তু আপনি তখন ঘুমায়ছিলেন। আপনি কি একেবারেও কল্পনা করেন না এই যে বাংলা, বা একেবারেই আপনি জানেন না যে বাংলাদেশে কি হতে যাচ্ছে? তো যাই হোক, তারপরে আপনি বলছেন যে এইবার আপনি কঠোর হবেন, অপরাধী যে বা যারাই হোক আপনি তাদেরকে ধরবেন। তো এখন ওই যে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি এখনও ওই আগে যা যা করে গেছে, এতদিন করে আসতেছে, তারা যদি একই কাজ করে যায়, সেক্ষেত্রে আপনি কি তাদেরকে ধরবেন? তাদেরকে সেই ধরবেন? আমি ঠিক জানি না ধরবেন কি না। যদি সেটা না করে আত্মরক্ষা যারা করবে, অর্থাৎ কারো বাড়িতে যদি ওই ভাঙচুর করার জন্য কেউ যায় আর লোকজন যদি পাল্টা তাদের প্রতিহত করে, তখন যদি শয়তান বলে তাদেরকে ধরতে যান, তাহলে লোকজন কিন্তু আপনাদেরকে আর ভালো চোখে দেখবে না। এমনিতেই আপনাদের বদনাম হয়ে গেছে অনেক, এবং দেশের মানুষ এখন আর আপনাদের বিশ্বাসও করে না, আর আগের মতো অত সম্মান শ্রদ্ধাও করে না। আগে আপনারা একটা সম্মান এবং শ্রদ্ধার পাত্র ছিলেন, কিন্তু বিগত 6-7 মাসের কর্মকাণ্ডে দেশের মানুষ আপনাদের উপরে আগের যে সম্মান শ্রদ্ধা যেটা করতো, এটা কিন্তু অনেকটাই তুলে ফেলছে। কিন্তু আমার ফাইনাল বক্তব্য যেটা, সেটা হচ্ছে এই, ওই যে বন জঙ্গলের পশু পাখি, মনে করেন যে বন জঙ্গলের কিছু হরিণ, সুন্দরবনের কিছু বন্য হরিণ আপনি ধরে এনে খাঁচার মধ্যে রাখলেন, রাইট? খাঁচার মধ্যে এনে রেখে আপনি যদি ছেড়ে দেন, ছেড়ে দিয়ে তারপরে আবার যদি ধরে ওই খাঁচার মধ্যে ঢুকাতে যান, এটা কি অত সহজ? আদৌ কি সহজ? গত 6 মাসে বাংলাদেশে সবাইকে অ্যালাউ করে দিয়েছিলেন, তোমরা যা ইচ্ছা খুশি তাই করো, এবং তারা ঠিক সেই কারণে মব জাস্টিস করে সারা বাংলাদেশকে একেবারে জাহান্নাম বানিয়ে ফেলছে, তাই না? এবং আপনারাই আবার দেখা যায় যারা নাকি মব জাস্টিস করছে তাদেরকে আবার পাহারা দিয়েছেন, সেটা কি আমরা দেখি নাই? অর্থাৎ ওই বনের কিছু জীবজন্তু তাদেরকে আপনি কি করছেন, ছেড়ে দিচ্ছেন যে যা যা ইচ্ছে খুশি তাই কর। এখন যদি সেগুলাকে ধরে ধরে আপনারা খাঁচায় ঢুকাতে চান, সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। অর্থাৎ যারা নাকি এই মব জাস্টিস অথবা বিশৃঙ্খলা বা ভাঙচুর বা গণপিটুনি দিয়ে হত্যা ইত্যাদি কর্মকাণ্ডে যারা লিপ্ত হয়ে গেছে গত 6-7 মাস না, তারা দেখেছে আপনারাই তাদেরকে পাহারা দেন এবং আপনারা দেখেও না দেখার ভান করেন। তো এখন তারা তো আর আপনাদেরকে পাত্তা দেয় না, বুঝতে হবে, তারা কিন্তু আপনাদের পাত্তা দেয় না এবং আপনাদের ভয়ও পায় না তাদের মধ্যে। এবং এই ধরনের লোকজনদের মধ্যে আগে সেনাবাহিনী সম্পর্কে যে ভয় ভীতি কাজ করতো, ওই ভয় ভীতিটা কিন্তু উঠে গেছে। ক্লিয়ার? এখন ওয়াকারুজ্জামান সাহেব, আপনি যতই হুমকি আর হুঁশিয়ারিমূলক কথাবার্তা এখানে বলেন, লোকজন কিন্তু আপনাদেরকে ভয় পায় না, এটা বুঝতে হবে। এটাই কিন্তু মানুষের সাইকোলজি। আপনারা সেনাবাহিনীতে চাকরি বাকরি করেন, অনেক ট্রেনিং নিয়ে আসছেন না, নিশ্চয়ই পাবলিক সাইকোলজি নিয়েও আপনাদের অনেক ট্রেনিং আছে, তাই না? তা আপনাদের সম্পর্কে মনে করেন 5 আগস্টের আগ পর্যন্ত মানুষের যে ভয়, শ্রদ্ধা, সম্মান এগুলো ছিল, গত 6.5 মাসের আপনাদের কর্মকাণ্ড এবং আচরণে মানুষের মনের মধ্যে, অর্থাৎ যারা নাকি দুষ্কৃতকারী আপনার ভাষায়, তারা তো আপনাদেরকে ভয় পায় না। এখন ভয় তো পাই না, উল্টে পাইলে আপনাদেরকে আক্রমণ করে, আমরা সেটাও দেখেছি। তো এখন তারা তো ভয় পাবে না, হয়তো পাল্টা আক্রমণে যাবে। তখন আপনাকে কি করতে হবে? গুলি দিতে হবে নাকি? গুলি দিলে কিছু লোকজন মরবে নাকি মরবে না? অবশ্যই মরবে। গুলি যখন দিবেন তখন তো মরবে। তখন ওই যে 5 আগস্টের আগে ঠিক ওই একই কর্মকাণ্ড ওই শেখ হাসিনার বাহিনী করছিল না, শেখ হাসিনার অধীনস্থ এই পুলিশ বাহিনী বা বিডিআর বা র্যাব বা এমনকি আপনারা এগুলো কি করে নাই? তো সেগুলোর তো এখন বিচার হচ্ছে। আওয়ামী লীগকে এখন বলা হচ্ছে তারা কি গণহত্যাকারী, তাই না? তা আপনারাও দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কঠোর ভূমিকায় যদি যান, গুলি তো করতে হবে, আর গুলি করলে তো মানুষের লাশ পড়বে, তাই না? তখন আপনাদেরকেও কিন্তু গণহত্যাকারী হিসাবে চিহ্নিত করা হবে। কি বিষয়টা অনেকটা সেরকম দাঁড়াচ্ছে না? তাহলে সুবর্ণ সুযোগটা মানে হেলায় হারিয়ে ফেলছেন। 5 আগস্টের পর পর যদি কঠোর হস্তে সব জায়গায় আপনারা যদি পাহারা দিতেন, অ্যাকশান নিতেন, যারা নাকি মব জাস্টিস করতেছিল তাদের বিরুদ্ধে ত্বরিত অ্যাকশান নিতেন না, তাহলে পরবর্তীতে এই পরিস্থিতিগুলো সৃষ্টি হতো না। জঙ্গলের পশু পাখিগুলো খাঁচার মধ্যে ছিল, তাদের সবাইকে অ্যালাউ করে দিয়েছিলেন 5 আগস্ট। ক্লিয়ার? এই গত 6 মাস ধরে তারা একেবারে জঙ্গলিভাবে সারা বাংলাদেশে দাবড়ে বেরিয়েছে। হঠাৎ করে হুঙ্কার দিয়ে যদি এসে বলেন এদেরকে আবার আপনি ধরে ধরে নিয়ে আপনি খাঁচায় ঢুকাবেন, সেটা আমাদের দৃষ্টিভঙ্গিতে বললে অত সোজা না এবং আসলে সম্ভব না। এখন দেখা যাক, আপনি তো হুঁশিয়ারি দিলেন, কতটা তাদেরকে খাঁচার মধ্যে ঢুকাতে পারেন সেটা দেখার অপেক্ষাতে থাকলাম। যদি সম্ভব হয় আপনাদের প্রশংসা করব, যদি সক্ষম হন আপনাদেরকে মাথায় তুলে রাখবো, আর যদি সক্ষম না হন, আর যদি সম্ভব না করতে পারেন তখন কী হবে? এই প্রশ্নটা রেখেই বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।